হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি নতুন রেসিপি নিয়ে আসছি। তো এটা হচ্ছে ভাতের মার রান্না করবো আজকে। তো এই ভাতের মারটা কীভাবে রান্না করে আর কীভাবে খায়, তো এটা আপনারা একবার চেষ্টা করবেন রান্না করে খেয়ে। তো দেখেন আমি এখানে 1.5 ফুট চাইলের ভাত নিছি, চাউল নিছি। তো চাউল নেওয়ার পরে এগুলো ধুই নিছি, ধোয়ার পরে তো আমি তো চুলাতে বসে দিছি। তারপর এখানে দেখেন আমার এখানে শিং মাছ নিয়েছিলাম, তো দেখতেছি শিং মাছ অল্প, তার জন্য এক পিস তেলাপিয়া মাছ নিছি। তো তেলাপিয়া মাছটাকে টুকে ফেলছি। তো এখানে আমি নিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এরপরে ধনিয়ার গুঁড়া, এরপর মশলার গুঁড়া, তো এগুলো দেখতেছেন। তারপর নিছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তেল। তো দেখেন আমার কিন্তু ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, উতরানো শেষ। তো আমি মার গালার জন্য প্রস্তুত। তো দেখেন আমি মারটার গেলে ফেলছি ভাতের। তারপর তো দেখেন আমি এখন চুলাতে মানে পাতিল বসাই দিছি ভাতের মার রান্না করার জন্য। তো দেখেন আমি এখানে এখন অল্প একটু তেল দিব। তো অল্প তেল দেওয়ার পর মনে করেন যে আদা বাটা, রসুন বাটা এগুলি পাতিলের মধ্যে আগে দিয়ে একটুখানি লাড়চড় করবো। তো দেখেন আমার এখানে পেঁয়াজ কুচি মানে সব কিছু নিছি। তো দেখেন আপনারা অবশ্যই দেখতেছেন। তো এই ভিডিওটা আপনারা একবার হলে চেষ্টা করবেন রান্না করার। অবশ্যই এই রান্নাটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার টিকটক আইডির মধ্যে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইটাতে আমাকে একটু ফলো করে দিবেন ফেসবুকে। আর ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, প্লিজ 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 প্লিজ। তো দেখেন আমি এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ দিয়ে তো এগুলো আমি ভালো করে লেড়ে, তো এখন এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে লবণ, ধনিয়ার গুঁড়া, এরপর মাংসের মশলা এগুলি দিয়ে দিছি। তো দিয়ে আবার লাড়া দিচ্ছি। তো একটুখানি পানি দিয়ে এগুলো আবার লাড়া দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো দেখেন আমি আরেকটু পানি দিয়ে দিছি। তো আরেকটু পানি দেওয়ার পর আরেকটু ভালো করে লাড়তেছি। তো দেখেন ভালো করে কষানোর পরে আমি মাছ দিয়ে দিব। তো দেখেন আমি আবার 5 মিনিট পরে দেখেন কষাই ফেলছি। তো দেখেন এখন কীভাবে কালো হয়েছে। তো দেখেন আমার এখানে শিং মাছ অল্প ছিল, তার জন্য আমি আরেক পিস তেলাপিয়া মাছ নিয়েছি যাতে বেশি হয়। তো আপনাদের যার যে মাছটা ভালো লাগে ওই মাছ দিয়ে ভাতের মাছটা রান্না করবেন। তো দেখেন আমি মাছগুলি এখন দিয়ে দিছি। তো মাছগুলি আমি ভালো করে কষাই নিব এখন। তো কষানোর পরে এই যে দেখেন এগুলো হচ্ছে ভাতের মার। তো আমি আজকে এই মাছগুলি দিয়ে ভাতের মার রান্না করবো। আপনাদের যে কোনো মাছ, যে মাছটা ভালো লাগবে ওই মাছ দিয়ে আপনারা ভাতের মারটা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমি এখন লাস্ট পর্যন্ত আমি ভাতের মারগুলি দিয়ে দিছি। তো আমি এখানে মানে সব কিছু দিয়ে দিছি, আপনারা তো দেখতেছেন এই যে। তো আমার এই মারটা মানে আবার 10 মিনিট পর খুলতেছি। তো দেখেন এখন উতরানো হয়ে গেছে। তো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। তো দেখেন আমি আবার 5 মিনিট পরে যখন আবার ভাতের মারটা লাড়া দিচ্ছি, তো দেখেন আরও ঘন ঘন, আরও ঘন হয়ে গেছে, এমনকি আরও সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। তো আপনারা একবার হলে চেষ্টা করবেন এই জিনিসটা রান্না করে খাওয়ার জন্য, কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন এই ভিডিওটা।
তো দেখেন অলরেডি আমার ভাতের মার রান্না করা শেষ। দেখতেন কত সুন্দর। তো দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখছেন আমার ভাতের মার রান্না করা শেষ অলরেডি, এত মজা আমি খেয়ে দেখলাম। তো দেখেন আমার রান্না শেষ। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।